এবং এই বাবুজি দেখেন অবস্থা কি দেখেন, একদম জ্যান্ত, একটু আগেই হচ্ছে ও জালে পড়ছে। হ্যাঁ, আর বৃষ্টি আজকে মোটামুটি বেশ ভালোই বৃষ্টি আছে। আর নদীর রুলিং এর কথা আর কি বলবো, মোটামুটি বেশ ভালোই। মানে আমি হচ্ছে খুব শক্তিমান পুরুষ বইলে আমার এখনো মাথা ঘুরায় না, আপনারা হইলে অবস্থা মানে খারাপ হয়ে যেত। সো আমাদের জাল ফালানো হয়েছে, অর্ধেক জাল ফালানো হয়েছে এই যে দিকে, বাকি অর্ধেক হচ্ছে ফেলতে পারবে না, কারণ এদিকে আবার অন্য টাইপের জাল ফেলানো আছে। আর আমরা হচ্ছে এখন জাল ফেলাইছি বাসা জাল, মানে জালের সাথে সাথে বাঁচতে বাঁচতে আমরা আস্তে আস্তে করে ওদিকে যাব। আর বৃষ্টি আজকে মোটামুটি বেশ ভালোই বৃষ্টি আছে। আর নদীর রুলিং এর কথা আর কি বলবো, মোটামুটি বেশ ভালোই। মানে আমি হচ্ছে খুব শক্তিমান পুরুষ বইলে আমার এখনো মাথা ঘুরায় না, আপনারা হইলে অবস্থা মানে খারাপ হয়ে যেত। তো আমার ভাইরা যারা আছে এদিকে, ওনারা ওনারা তো মানে মহাশক্তিমান মানুষ, ওনাদের কথা বলে লাভ নাই। আর আমি হচ্ছি শক্তিমান, যে কারণে এখন অব্দি সুস্থ আছি। জানি না আল্লাহ কতক্ষণ এভাবে সুস্থ রাখে, কারণ এই বর্তমানে যে রুলিং, এই রুলিং হচ্ছে প্রচন্ড পরিমাণে মাথা ঘুরায়। সো যাই হোক, এখন অব্দি ভালো আছি। আর জাল ফালানো হয়েছে, এই হচ্ছে জাল ফালানো হয়েছে, কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা আবার জাল টানবো, আশা করি ইলিশ মাছের দেখা পাবো। আর দেখেন চারপাশে কি পরিমাণে বোট, মানে বোট বোট আর বোট, মাছ ধরার নৌকা, সবাই কিন্তু ইলিশ মাছের নেশায় এই উত্তাল নদীতে বর্তমানে এই যে ওনাদের জার্নি চলতেছে। দেখেন সব দিকে বোট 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 আর বোট। ও দেখেন বোটটা কি পরিমাণে দুলতেছে রে, আয় রে রে, ও ইলিশ মাছ কই, এটা লাভ দিয়ে তো উঠতে পারে ভাই ইলিশ মাছ, তাই আয় রে, তখন ছিলাম না আমরা। আর দেখেন ঢেউগুলো কিভাবে আইসা আমাদের বোটের উপরে পড়তেছে।
থামো থামো।
বাস, এটা হচ্ছে আমাদের জালের শেষ মাথা। ও ওরে ঢেউ রে, ওরান্না মনে হয় উল্টে যাইবে। সো আমাদের বোটের মেশিন আবার চালু হলো, এবার হচ্ছে জাল টানা শুরু হবে। এই যে আমাদের জাল চলে আসছে, জাল টানার কাজ শুরু হয়ে গেছে। দেখা যাক আমরা কি পরিমাণ মাছের দেখা পাই, ইলিশ মাছের দেখা পাই কিনা। আশা করি বেশ ভালো পরিমাণে ইলিশ মাছের দেখা পাবো ইনশাআল্লাহ। মাছ আসছে, মাছ আসছে, মাছ আসছে, মাশাআল্লাহ, ইলিশ মাছ। আমাদের আজকের প্রথম ইলিশ।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
কয় গ্রাম? পাঁচশো গ্রাম, মাশাআল্লাহ। রাখেন। যেতে ইলিশ ভাই, তো নৌকা যে তোলা তুলতেছে, আমাদের মাছের কাছে যাওয়ার সুযোগ নেই। তো জাল টানা চলছে, দেখেন জাল টানা চলছে। আমরা হচ্ছে কেবল একটা মাছের দেখা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আশা করি আরো আরো মাছের দেখা পাবো। সো যেই একটা মাছের দেখা পেয়েছি সেই বাবুজি কিন্তু এ দেখেন জেতা মাছটা এখনো নড়তেছে, হালকা হালকা করে নড়তেছে। ওই দেখছেন, মানে শক্তি নাই কিন্তু জেতা জীবন আছে ওর। ইলিশ মাছ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা মাছ পেয়েছি, আরো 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 মাছের দেখা পাবো। এই হচ্ছে আপনাদের ইলিশ, রূপালী ইলিশ, চকচকে ঝকঝকে সিজনাল ইলিশ। সো ইলিশ মাছ ধরা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আশা করি ভালোই লেগেছে আপনাদের কাছে। দেখছেন এই যে, আর এদিকে আমার ভাইরা জাল টানতেছে, এখন জাল টানতেছে, বেশ ভালোভাবে জাল টানা চলছে। আর নদীর ঢেউ তো আজকে আছেই। সো ইলিশ মাছ কিন্তু আরো এক পিস আইছে, এই যে। এবং এই বাবুজি দেখেন অবস্থা কি দেখেন, একদম জ্যান্ত, একটু আগেই হচ্ছে ও জালে পড়ছে। হ্যাঁ, লাফায় কি পরিমাণ, একদম তরতাজা মাছ। আহ, জ্যান্ত ইলিশ হাতে ধরার মজাই আলাদা, এর জন্য সৌভাগ্য থাকা দরকার, যেটা আমার আছে আলহামদুলিল্লাহ। এবার জ্যান্ত ইলিশ হাতে ধরা। ওই যে আরেকটা নৌকা আছে, ওনারা হচ্ছে ওখানে জাল টানতেছে।
কই? ও রে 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 রে, কোরাল মাছ। আমি ভাবছি কি বড় সড় একটা কোরাল মনে হয় আইছে,
আরো একটা পাইছি কে রাত্রে।
এটা পিসি কোরাল না? কই তাই কোরালই খাওয়াইবেন? এই দেখেন ছোট কোরাল চলে আসছে, কত পাঁচ ছয়শো গ্রাম মতো ওয়েট হবে এটারও। রাতেও নাকি একটা পাইছে ওনারা, তাহলে দুই পিস হয়েই গেল। হ্যাঁ গুড়াটা আইছে, বুড়োটা আইবে না?
আইছে মারে লইবি না, মারে লইবি না।
ওই ওরা হচ্ছে একটা ইলিশ মাছ পাইছে। ভাই আইছে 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 সাইদুল আইছে। কই কই? আহারে, কত কষ্টের পরে, কত কষ্টের পরে মোটে আসে না। আজকে কেমন জানি মাছ আমাকে লাগে হতে হতে করে। তো একটা ইলিশ মাছের দেখা পাইলাম আমরা, রাখেন। আহ মারা গেছে কিন্তু দেখেন কি সুন্দর একদম চ্যাপটা গোল ইলিশ মাছ, ডিম ভরা, ছোট মাছ বা ডিম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে একটা মাছের দেখা পেয়েছি, আশা করি আরো মাছ দ্রুত চলে আসবে। আসছে আসছে, কই?
তাজা ইলিশ, তাজা ইলিশ, একদম তাজা,
একদম জ্যান্ত ইলিশ না, জ্যান্ত ইলিশ চলে আসছে। দেখেন দেখেন জ্যান্ত ইলিশ। আরো এক পিস ইলিশ মাছ, যদিও খুব বেশি বড় ইলিশের দেখা এখন অবধি আমরা পাইতেছি না বা পাইনি, তবে বেশ কিছু ছোট ইলিশ পেয়েছি। নাও এই হচ্ছে মাছগুলো, মানে আমাদের এই খেয়ে যে মাছগুলো ধরা পড়লো আর কি। লারা না, ওরে লারা। এই হচ্ছে সব মাছগুলো, আলহামদুলিল্লাহ যা পাইছি সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এরপরে আবার প্রস্তুত হইতে হবে পরবর্তী খাওয়ার জন্য। কি ভাই এখন স্টার্ট দেবেন? হ্যাঁ ভিতরে ঢুকবো না? না ভিতরে ঢুকি। ওকে, জাল টানা শেষ আপাতত।
জ্যান্ত ইলিশের নেশায় আমরা ছুটছি উপকূলের এ প্রান্ত থেকে ও প্রান্তে। তো যেহেতু ইলিশের সিজন একদম শেষের পর্যায়ে এখন, তো আমরা সিজন শেষ হওয়ার আগে আগেই হচ্ছে এইখানে গেছিলাম, বিশেষ করে এটা হচ্ছে আগুনমুখা নদী। তো এখানে গেছিলাম ইলিশ মাছ ধরা দেখার জন্য। তো আজকের দিনটা হচ্ছে আমাদের কেবল শুরু হয়েছে এই ইলিশ মাছগুলো ধরা দিয়ে। এরপরেও হচ্ছে এই দিনের আরো অনেক বেশি কার্যক্রম আছে যেগুলো আপনাদেরকে দেখাবো এই সিরিজের পরবর্তী পর্বগুলোতে। সুতরাং সবাই সাথেই থাকুন, আশা করি এই সিরিজের পরবর্তী পর্বগুলো আপনাদের সবার কাছে ভালোই লাগবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।